এই ইউরোপীয় কৃত্রিম উপগ্রহটির নাম স্মস। স্যাটেলাইটটি প্রতি সেকেন্ডে দশ লক্ষ বর্গ কিলোমিটার পরিমাণ এলাকা পরিমাপ করে সেই ছবি বেতার মারফত পৃথিবীতে পাঠাতে পারে। স্মসের আটশো কিলোমিটার নিচে ভূপৃষ্ঠে রয়েছেন হামবুর্গের আবহাওয়া বিশারদরা। সামুদ্রিক বরফ সংক্রান্ত গবেষণার পদার্থবিদ লার্স কালেশকে স্মস থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী সুমেরু অঞ্চলের কোথায় কি পরিমাণ বরফ জমেছে তা পর্যবেক্ষণ করেন। সবচেয়ে কম বরফের রেকর্ড ছিল দু হাজার বারো সালের সেপ্টেম্বর মাসে। সত্তরের দশকে স্যাটেলাইট ভিত্তিক নজরদারি শুরু হওয়া যাবৎ সুমেরুর আইস ক্যাপ বা বরফের আস্তরণ কখনো এত সংকীর্ণ ছিল না।
Man sieht verschiedene Strukturen, man sieht offenes Wasser und daneben älteres Eis, was den äh, Sommer überlebt hat und Strukturen zeigt, ähm, Eisrücken, die sich gebildet haben.
বিভিন্ন ধরনের কাঠামো দেখা যায়। খোলা সমুদ্র, তার পাশে গত গ্রীষ্মের পুরনো বরফ আইস রিজ গোত্রীয়, যা শুধুমাত্র হাই রেজলিউশনের এই স্যাটেলাইটের ছবিতেই ঠিকমতো দেখতে পাওয়া যায়।
Und so etwas kann man nur auf diesem Satellitenbild in hoher Auflösung erkennen.
কালেশকে চান আরও অনেক তথ্য, যাতে গোটা সুমেরু অঞ্চলটির ওপরই এভাবে খুঁটিয়ে নজর রাখা যায়।
Es äh, muss zusätzlich neue Technologie entwickelt werden, um diese Messungen durchzuführen.
এইসব পরিমাপ করার জন্য নতুন প্রযুক্তির প্রয়োজন পড়বে, নতুন সব অ্যান্টেনার প্রয়োজন পড়বে, নতুন স্যাটেলাইট লাগবে, যেগুলি গোটা এলাকার হাই রেজলিউশন photo ও তথ্য পাঠাতে পারবে।
Wir brauchen neue ähm, Antennensysteme, wir brauchen neue Satelliten, die auch ähm, flächendeckend in hoher Auflösung uns Daten liefern.
যেখানে বাস্তব তথ্য হাতে নেই, সেখানে জলবায়ু গবেষকরা কম্পিউটারের সাহায্য নেন। গ্রিড সেলের মাধ্যমে বায়ুমণ্ডল থেকে সমুদ্রবক্ষ পর্যন্ত তাপমাত্রা কিংবা বায়ুর চাপ মাপা চলে। আবহাওয়াবিদ জিন সং ফন স্টর্স এভাবেই গোটা সাগরের পরিমাপ করতে চান। এমন সব ইকুয়েশন যা সাগরের গতিশীলতা বর্ণনা করে থাকে।
Salzgehalt oder Temperatur oder Strömungsgeschwindigkeit und Richtungen, die gehorchen gewisse Gesetzmäßigkeiten.
সাগরের জলে লবণের পরিমাণ কিংবা পানির তাপমাত্রা কিংবা স্রোতের তীব্রতা, এসবই চলে বিশেষ বিশেষ নিয়ম অনুযায়ী। এই নিয়মগুলো হলো আমাদের মডেলের বুনিয়াদি ইকুয়েশনের ভিত্তি।
Und diese Gesetzmäßigkeiten sind die Grundgleichungen für unser Modell.
এই মডেলটি কোনো মানুষের পক্ষে অঙ্ক কষে বার করা সম্ভব নয়। সেজন্য জার্মান জলবায়ু কম্পিউটার সেন্টারের ব্লিজার্ডের মতো একটি সুপার কম্পিউটারের প্রয়োজন পড়বে। ব্লিজার্ড প্রতি সেকেন্ডে একশো পঞ্চাশ বিলিয়ন অঙ্ক কষতে পারে।
Wir haben hier das praktisch das Labor, wo die Klimaforscher ihre Experimente machen können.
এটা আমাদের পরীক্ষাগার বলা যায়। জলবায়ু গবেষকরা এখানেই তাদের সব পরীক্ষা নিরীক্ষা করতে পারেন।
Wir haben hier praktisch äh, sehr viele verschiedene Rechner, die alle gemeinsam verbunden sind über ein sehr leistungsfähiges Netzwerk, um eben alle gemeinsam an einem Problem arbeiten zu können.
এখানে আমাদের নানা ধরনের কম্পিউটার আছে যেগুলো পরস্পরের সঙ্গে যুক্ত হয়ে একটি বিশেষ শক্তিশালী নেটওয়ার্ক তৈরি করেছে, যাতে সবকটি কম্পিউটার যুগপৎ একটি সমস্যা নিয়ে কাজ করতে পারে।
জলবায়ু গবেষণায় এ পর্যন্ত যা অভাবনীয় ছিল, সুপার কম্পিউটার সেই অসাধ্য সাধন করেছে। সমুদ্রের একটি বিশদ মডেল যার রেজলিউশন হল দশ কিলোমিটার।
Sind scharf, an Ja. einigen Stellen sind die sehr stark, aber die Eddies sind großflächig.
ঘূর্ণি, স্রোত এবং পানির তাপমাত্রা একেবারে সমুদ্র গর্ভ পর্যন্ত।
Der tiefere Ozean, das ist der, das Geheimnis, das kennen wir zu wenig und äh, haben praktisch kaum Beobachtungen.
সাগরের গভীর অংশ এমন একটি রহস্য যে বিষয়ে আমরা অল্পই জানি এবং আমাদের খুব কম বাস্তবিক পর্যবেক্ষণ আছে। এই মডেলটির কল্যাণে আমরা প্রথমবার এর আসল ছবি দেখতে পাই।
Und mit Hilfe von diesem Modell haben wir den ersten Einblick, wie das aussieht.
কম্পিউটারের সৃষ্ট তথ্যের ভিত্তিতে একটি গোটা মহাসাগর তৈরি না হয় হলো, এবার লক্ষ্য হলো সম্পূর্ণ জলবায়ু প্রণালীকেই তার পূর্ণ জটিলতায় কম্পিউটার সিমুলেশন হিসেবে দেখানো।